মোল্লা ইউনূসের গালে গালে। বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে কেন? মোল্লা ইউনূস জবাব দাও। মোল্লা ইউনূসের গালে গালে। বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে কেন? মোল্লা ইউনূস জবাব দাও। মোল্লা ইউনূসের গালে গালে। বাংলাদেশের হিন্দুরা অত্যাচারিত হচ্ছে কেন? মোল্লা ইউনূস জবাব দাও।
বিষয়টা হচ্ছে, আজকে বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশ বিষয়টা নিয়ে যে একটা মিছিল করা হলো একটা কোনো সংগঠনের নামে, আরে গেরুয়া পড়লেই হিন্দু হয় না। একটা 40 জনের মিছিলে 6 জন গেরুয়া রেখে দিলেই সেটা হিন্দু সন্ন্যাসীদের মিছিল হয় না। এটা পুরো বিজেপি বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। এই বাংলাদেশের বিষয়টার যে গুরুত্ব, বাংলাদেশের বিষয়টা যতটা স্পর্শকাতর, তাকে গুরুত্বহীন করে দিচ্ছে, তার গুরুত্বটাকে নষ্ট করে দিচ্ছে এই বিশৃঙ্খল আচরণ। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না।
মোল্লা ইউনূসের গালে গালে।
এই স্লোগানে কুণাল ঘোষের বিরাট আপত্তি। মোল্লা ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে আজকে বলা হয়েছে কলকাতায়, তো তাতে ভীষণই আপত্তি জানিয়েছেন কুণাল ঘোষ। প্রশ্ন তুলেছেন যে এটা কখনো হতে পারে? সাধু সন্ন্যাসীরা রয়েছেন সেখানে এই ধরনের স্লোগান, এটা কখনো হতে পারে? এটা হতে পারে না, এটা হয় না, এটা বলেছেন। আমি দর্শক কুণাল ঘোষকে একটা ভিডিও দেখাবো, যেটা আপনারা হয়তো আগেই দেখেছেন Arambagh TV তে, কিন্তু যেহেতু আজকে কুণাল ঘোষ এই স্লোগানকে নিয়ে আপত্তি তুলেছেন, তো সেই জন্য আমি দেখাবো এবং শোনাবো। সাধু সন্ন্যাসীরা এইসব স্লোগান দিতে পারেন না, কিন্তু বাংলাদেশে মৌলভী সাহেবরা, ইমাম সাহেবরা কি ধরনের স্লোগান দেন সেটা নিয়ে কখনো আপত্তি তুলেছেন এই কুণাল ঘোষ?
আমি দর্শক সেই ভিডিওটা আজকে আরো একবার দেখাবো। আজকে তো এত কথা, আজকে কলকাতায় যে মিছিল করা হয়েছে বাংলাদেশ ইস্যুতে হিন্দু জাগরণ মঞ্চের ডাকে, হ্যাঁ ডাকটা হয়তো এই রকম দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে সাধারণ অনেক মানুষই যোগদান করেছিলেন, কিন্তু সেটাকে ছোট করে যেভাবে বলার চেষ্টা করেছেন কুণাল ঘোষ এবং যে স্লোগানটা এখানে দেওয়া হয়েছে সেটাকে যেভাবে মানে বলার চেষ্টা করেছেন, বাংলাদেশের এই যে স্লোগান যেটা আমি আগে আপনাদেরকে শুনিয়েছি, এটা শুনে কুণাল ঘোষের কি রিয়াকশন ছিল আমি দর্শক আপনাদেরকে এখন আরো একবার শোনাচ্ছি। এটা দেওয়া যায়, মৌলভী সাহেবরা, ইমাম সাহেবরা জুম্মার নামাজ পড়ে মসজিদের সামনে এই স্লোগান দিতে পারেন। শোনেননি এই স্লোগানটা? Arambagh TV তো কবে দেখিয়েছে, অনেকবার দেখিয়েছে এটা। প্রথমবার যখন আমি পেয়েছিলাম তখন তো করেইছিলাম, তারপর আরো অন্যান্য সময়ে এই স্লোগানটা আমি রিপিট করেছি। এগুলো দেওয়া যায়। সাধু সন্ন্যাসীরা বলেছেন যে মোল্লা ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে, কারণ বাংলাদেশে যা চলছে সনাতনীদের উপরে অত্যাচার, সেক্ষেত্রে মোল্লা মানে ডক্টর ইউনূসের সেই ভূমিকা নেই, মানে এটাকে রোধ করার জন্য, যেন উনিও মোল্লা হয়ে গেছেন, মোল্লাদের মতো আচরণ করছেন। আর মোল্লা মৌলভী সাহেবরা যেসব ফতোয়া দিচ্ছেন সেটাকেই উনি মান্যতা দিচ্ছেন, মানে উনিও মোল্লা। সেই জন্যই হয়তো বলার চেষ্টা হয়েছে মোল্লা ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে। এটা একটা অপমানজনক একটা ব্যাপার জুতো মারা। কিন্তু তাতেই কুণাল ঘোষ যে আপত্তিটা তুলেছেন আজকে, এটা হতে পারে সন্ন্যাসীরা এই ধরনের স্লোগান দিতে পারেন? কিন্তু আমার যেটা বলার যে সন্ন্যাসীরা, যদিও উনি অন্য একটা আর একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন যে ওই নামে কিছু সন্ন্যাসী, বাকি সব ফেট্টি বাঁধা, সেখান থেকে স্লোগানটা দেওয়া হয়েছে। কিন্তু সেই ফেট্টি বাঁধা লোকেরা স্লোগান দিন বা সন্ন্যাসীরা সেখানে গলা মেলান, আপনি সন্ন্যাসীদের মানে ওইসব সন্ন্যাসীদের সন্ন্যাস নিয়ে হয়তো প্রশ্ন তুলতে পারেন, কিন্তু এটা যেটা হয়েছে এটা নিয়ে কি বলবেন? বাংলাদেশে এই যে বলা হয়েছে একটা একটা ইস্কন ধর ধৈরা ধৈরা জবাই কর, একটা একটা ইস্কন ধর ধৈরা ধৈরা জবাই কর, ওখানে বলা হয়েছে জুতো মারো তালে তালে, একটা অপমানজনক একটা চাপ সৃষ্টি করা। এখানে তো ডিরেক্টলি কতল করার কথা বলা হয়েছে, ধৈরা ধৈরা জবাই কর, জবাই জবাই, গরু জবাই যেমন হয় জবাই কর।
কই এটা নিয়ে তো কখনো বলেননি যে ইমাম সাহেবরা, মৌলভী সাহেবরা কি করে এই কথা বলতে পারেন। আমি শফিকুল ইসলাম যদি এটা নিয়ে প্রশ্ন তুলতে পারি, আপনি কেন সেই প্রশ্ন তোলেননি? আর এখানে প্রশ্ন তুলেছেন গেরুয়া পোশাক পরলেই হিন্দু হয়ে গেল। অবশ্যই গেরুয়া পোশাক পরলেই হিন্দু হয়ে যান এটা আমরা কখনো বিশ্বাস করি না, কারণ আপনাদের সঙ্গেও থাকা অনেক লোককে দেখেছি গেরুয়া পোশাক পরে থাকতে, কিন্তু তাদের আচরণ হিন্দু সুলভ লাগেনি, এরকম বহু উদাহরণ আছে। আবার কোনো কিছু সাজলে কখনো সেই ধর্মের বিশ্বাসী হওয়া যায় না। আপনাদের অনেকেই অনেক রকমের সং সাজেন অন্যান্য ধর্মের ক্ষেত্রে, তার মানে তিনি সেই ধর্মের হয়ে যান সেটা না, কিন্তু দেখানোর চেষ্টা হয়। আপনি প্রশ্ন তুলেছেন যে গেরুয়া পোশাক পরলেই কি হয়ে গেল? আরে যে প্রতিবাদটা শুরু হয়েছে কলকাতায়, যেটা হয়েছে আজকে, সেই প্রতিবাদ কি আপনারা করেছেন? মুখে বড় বড় কথা বলছেন, আসল ইস্যুটাকে লঘু করে দেওয়া হচ্ছে এইসবের মাধ্যমে। মানে কি লঘু করে দেওয়া হচ্ছে? কি করলে ভালো হতো? ওই ধর্মতলাতে অনশন করলে 26 দিন ক্যাডবেরি ওইসব কি খাবার দাবার আছে না, ওইসব খেয়ে অনশন করলে সেটা বেশি ভালো হতো, অনেক গুরুগম্ভীর হতো। এটা লঘু হয়ে গেছে রাস্তাতে। আর উনি যে দর্শক, উনি বলছেন কি 40 জন লোক, আমি আপনাদেরকে ভিডিও দেখাবো, 40 জন লোক, 40 জন লোক, আমি ভিডিও দেখাবো যে কত মানুষ আজকে পথেতে নেমেছিলেন। উনি যেটাকে এত উপহাস করছেন 40 জন বলে। দেখুন দর্শক, একটু সাউন্ড শুনুন। যে র্যালি আজকে হয়েছে সেটাকে সামলাতে তো পুলিশকে হিমশিম খেতে হয়েছে। শিয়ালদা থেকে পার্ক সার্কাস ওইদিকে যাওয়ার চেষ্টা করছিল, বেগবাগান মোড়ের কাছে তো সামলাতে হিমশিম খেতে হয়েছে। বলছেন 40 জন। প্রতিবাদ করবেন না, কিছু বলবেন না, যা চলছে বাংলাদেশে। আবার যারা প্রতিবাদ করবেন তাদেরকে এইভাবে পুলিশকে দিয়ে আটকাবেন, আবার মন্তব্য করবেন উল্টো পাল্টা, আবার স্লোগান দিলে সেটার সমালোচনা করবেন, এটা তো হতে পারে না। প্রশ্ন একটাই যে এত দরদটা কিসের? বাংলাদেশে যা চলছে, মুখে বলছেন কাম্য না, কিন্তু যখন প্রতিবাদ কিছু হচ্ছে তখনই আপনারা সেখানে আপত্তি করছেন, যখনই কোনো স্লোগান দেওয়া হচ্ছে এখনকার শাসকের বিরুদ্ধে তখনই আপত্তি তুলছেন, যেন মনে হচ্ছে আপনার গালে লাগছে বা গায়ে লাগছে, এমন এমন ভাব দেখাচ্ছেন। অথচ যখন ওখানে মৌলভী সাহেবরা, ইমাম সাহেবরা এই ধরনের কতল করার ফতোয়া দেন, জবাই করার কথা বলেন, তখন কোনো কথা বের হয় না মুখ দিয়ে, তখন কোনো কথা বের হয় না। এখনো সে অর্থে আপনাদের প্রতিবাদ নেই। আপনার নেত্রীও যেমন, আপনার আমার নেতা, চুটকে নেতা মানে ছোট নেতা, কিন্তু আপনি অনেক বড় মনে করেন, সব লেকচার, আমরা এখন কিছু বলতে পারবো না, কেন্দ্রের ব্যাপার। আর অন্যান্য সময় কেন্দ্রকে একেবারে যা তা প্যালেস্তাইন ইস্যুতে কথা বলে, রাশিয়া ইস্যুতে কথা বলা শুরু হয়ে যায়, বাংলাদেশ ইস্যুতে কথা বলা যাবে না। কেন কথা বলা যাবে না সেটা আমরা বুঝতে পারি, কেন এই স্লোগানের বিরুদ্ধে কথা বলা যাবে না সেটা তো আমরা বুঝতে পারি, কেন সনাতনীদের সন্ন্যাসীদের স্লোগানে কথা বলা যাবে সেটাও তো আমরা বুঝতে পারি। এদের বিরুদ্ধে কথা বললে ওদিকে মানে সন্তুষ্ট করা যাবে অন্য অংশকে, আর এই এদের বিরুদ্ধেও মানে চুপ থাকলে, এদের বিরুদ্ধে চুপ থাকলে সেটাতেও সন্তুষ্ট করা যাবে ওই অংশকে। মেন তো হচ্ছে ভোট ব্যাংক, এ তো পরিষ্কার। সেই জন্য কোনো প্রতিবাদ নেই, বা প্রতিবাদ হলেও সেখানে আপত্তি করেন, সেখানে আপত্তি করেন, এটা সেটা বলে ছোট করেন, নাকি লঘু হয়ে যাচ্ছে। আরে যদি এইভাবে প্রতিবাদ না হতো কলকাতায়, তো কলকাতার মানে এই যে একটা গর্জন, সেটা কি করে বুঝতেন মানুষ? প্রতিবাদ এই ধরনের কেসে প্রতিবাদ তো রাস্তায় নেমেই তো করতে হবে। আর সন্ন্যাসীরা যতজনই থাকুন না কেন, সেখানে সাধারণ মানুষও তো থাকতে পারেন, অনেকেই তো ছিলেন। সবাইকে যে সন্ন্যাসী হতে হবে তবেই সনাতন ধর্মের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে, বা হিন্দু জাগরণ মঞ্চ ডেকেছে মানে শুধুমাত্র সাধু সন্ন্যাসীরাই থাকবেন, এরকম কি কোনো নির্দিষ্ট করে বলে দেওয়া ছিল নাকি? আপনিও তো ওখানে যেতে পারতেন, আপনি তো হিন্দু, নামে অন্তত, নামটা অন্তত সেটাই প্রমাণ করে এবং পুজোও করেন দেখেছি, আপনিও তো সেখানে যেতে পারেন। তাহলে আপনি যাবেন না, যারা কেউ গেলে সেখানে আপত্তি করবেন, যারা যাবেন তাদেরকে নিয়ে প্রশ্ন তুলবেন, তাদের পোশাক নিয়ে প্রশ্ন তুলবেন, তাদের স্লোগান নিয়ে প্রশ্ন তুলবেন, যে স্লোগানটা আপনার শাসকের আপনার বিরুদ্ধে হয়নি, আমি জানি না ওটাই কানে বাজছে কিনা। মোল্লা ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে, হয়তো ওনারা অন্য কিছু শুনছিলেন কিনা কে জানে। এখানে তো হয়েছে ওই ধরনের কিছু স্লোগান, ওনাদের নেত্রীর সম্পর্কেও স্লোগান হয়েছে, পুলিশ কমিশনার যিনি ছিলেন তার সম্পর্কেও স্লোগান হয়েছে। এখন ওটাই কানে বাজছে কিনা, যেটা হয়তো শুনে সবকিছু চটকে গেছে, কষ্ট পেয়েছেন, সেই জন্য বলে ফেলা। তো যেটা করেছেন, এইসব বক্তব্য মন্তব্য আদতে বাংলাদেশিদের ওই অংশটাকে উৎসাহিত করে। এই সাধু সন্ন্যাসীদের মানে এই যে স্লোগান নিয়ে প্রশ্ন তোলা, বা শুধু সাধু সন্ন্যাসী কেন, মানে স্লোগান উঠেছে, যারা ওখানে আছেন সাধু সন্ন্যাসী তারাও গলা মিলিয়েছেন, এই হচ্ছে ব্যাপার যা দেখতে পাচ্ছি। এবং সেটা সাধারণ মানুষ অনেকেই আছেন। তো সেটার বিরুদ্ধে কথা বলা মানে, আর বাংলাদেশের ওইসব ইস্যুতে চুপ থাকা মানে অ্যাকচুয়ালি ওই অংশকে বাংলাদেশের তাদেরকে সন্তুষ্ট করা, তাদের কাছে একটা বার্তা দেওয়া আর এখানে যারা ওই আর কি পন্থী, তাদেরকেও খানিকটা অক্সিজেন দেওয়া এবং পরক্ষণে মানে পক্ষান্তরে বুঝিয়ে দেওয়া, ভোটের সময়টা একটু দেখে দিও, এই তো ব্যাপার, এই তো ব্যাপার। কিন্তু সব মিলিয়ে যেটা হচ্ছে, যখন একটা প্রতিবাদে গর্জন হচ্ছে বিশ্বজুড়ে, সেখানে সেটাকে আপনারা থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন, থামিয়ে দেওয়ার চেষ্টা করছেন, বা ওই অংশকে বলার চেষ্টা করছেন বাংলাদেশ থেকে চলুন চালিয়ে যান, চালিয়ে যান। যতই মুখে বলুন এটা ঠিক না, কাম্য না, কিন্তু আপনাদের যে কাজকর্ম, যে প্রতিবাদ, যে বাধা, যে সমালোচনা, তাতে কিন্তু এই জোরালো প্রতিবাদ সেটা হয় না, যে প্রতিবাদ এখন চলছে বিশ্বজুড়ে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।